আসসালামু আলাইকুম। K S N স্কুলের ক্লাস ফোরের English for today ক্লাসে তোমাদের সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি। I hope you are all fine. Alhamdulillah, I am also fine. Everybody open page thirty of your English for today book. Today we will read Unit fifteen, Lesson one to three, Sagar and his family. Sagar ও তার পরিবার। এই look, listen and say. Read. Look দেখো, লিসন শোনো, অ্যান্ড এবং, সে বলো, রিড অর্থ পড়ো। এখানে একটি পিকচার দেয়া আছে। এই পিকচার সম্পর্কে এখানে বলা হচ্ছে এটি একটি ফ্যামিলি পিকচার। এই ফ্যামিলি পিকচার সম্পর্কে এখানে ডিসক্রাইব করা হয়েছে। ফ্যামিলি পিকচার সম্পর্কে এখানে কন্টেন্টে দেয়া আছে, কি দেয়া আছে সেটা আমরা এখন পড়ব। Hi, I'm Sagar. Hi, আমি সাগর। I'm in class four. আমি চতুর্থ শ্রেণীতে পড়ি। I am nine years old. আমার বয়স নয় বছর। I have little sister. আমার একটি ছোট বোন আছে। Her name is Keya. তার নাম কেয়া। She is only three years old. তার বয়স মাত্র তিন বছর। My father is a doctor and my mother is a housewife. আমার বাবা একজন চিকিৎসক এবং আমার মা একজন গৃহিণী। My grandfather was a school teacher. আমার দাদা ছিলেন একজন স্কুলের শিক্ষক। But he doesn't work now. কিন্তু তিনি এখন কাজ করেন না। My grandfather helps me with my homework. আমার দাদা আমাকে বাড়ির কাজে সাহায্য করেন। He is very smart. তিনি অত্যন্ত বুদ্ধিমান বা চটপটে। My grandmother works at home. আমার দাদি বাড়ির কাজকর্ম করেন। She makes the best pithas in the world. তিনি বিশ্বের সবচেয়ে মজার পিঠা তৈরি করেন। She helps my mother in the garden. তিনি আমার মাকে বাগানে সাহায্য করেন। My mother has a wonderful garden. আমার মায়ের একটি চমৎকার বাগান আছে। I am very proud of it. আমি এটা নিয়ে অত্যন্ত গর্বিত। She grows the best tomatoes and cucumbers in the neighbourhood. তিনি আশেপাশের এলাকার মধ্যে সর্বোত্তম টমেটো, শসা উৎপাদন করেন। They are delicious.
সেগুলো সুস্বাদু। এখন কন্টেন্ট থেকে ভোকাবুলারি ওয়ার্ডগুলো আমরা একটু জানবো। ক্লাস অর্থ শ্রেণী, ইয়ার অর্থ বছর, ওল্ড এখানে বয়স বোঝানো হয়েছে, লিটল অর্থ ছোট, হ্যাভ আছে, ডক্টর চিকিৎসক, হাউসওয়াইফ গৃহিণী, গ্র্যান্ডফাদার দাদা, টিচার শিক্ষক, হোমওয়ার্ক বাড়ির কাজ, স্মার্ট বুদ্ধিমান বা চটপটে, গ্র্যান্ডমাদার দাদি, ওয়ার্ক কাজ করা, মেক্স তৈরি করা, বেস্ট সেরা, ওয়ার্ল্ড পৃথিবী, হেল্প সাহায্য করা, গার্ডেন বাগান, ওয়ান্ডারফুল চমৎকার, প্রাউড গর্বিত, গ্রো উৎপাদন করা, টমেটো টমেটো, কিউকাম্বার শসা, নেইবারহুড পাড়া প্রতিবেশীরা, ডেলিশিয়াস সুস্বাদু। Hope you all understand. নেক্সটে আছে B, complete the sentences with the question words what, who, where, why and how. প্রশ্নবাচক শব্দ হোয়াট কি, হু কে, ওয়্যার কোথায়, ওয়াই কেন, হাউ কিভাবে বা কত দিয়ে বাক্যগুলো সম্পূর্ণ করো। Number one, dash old is Sagar. সাগরের বয়স এখানে কি হবে? কত, তাহলে কি হবে? কত English how. How old is Sagar, আমরা এখানে লিখব how. Number two, dash is Keya. কে হয় কেয়া, তাহলে কে ইংরেজিতে হবে হু, আমরা এখানে লিখব who. Who is Keya. Number three, dash does his father do. তার বাবা কি করেন? কি, তাহলে হবে what. What does his father do, তার বাবা কি করেন? কি, তাহলে হোয়াট হবে এখানে, আমরা এখানে লিখব what. What. Number four, dash does his father work. তার বাবা কাজ করেন, কি হবে এখানে? কোথায়, কোথায় ইংলিশ কি হবে? Where. Where does his father work, তার বাবা কোথায় কাজ করেন? তাহলে আমরা এখানে লিখব where. Where does his father work, তার বাবা কোথায় কাজ করেন। Number five, dash helps his mother in the garden. বাগানে তার মাকে সাহায্য করে কে? তাহলে কি হবে? কে English who. Who helps his mother in the garden, আমরা এখানে লিখব হু।
Who helps his mother in the garden? তার মাকে বাগানে কে সাহায্য করেন? Number six, dash is Sagar proud of his mother's garden. Sagar তার মায়ের বাগান নিয়ে গর্বিত বোধ করে। এখানে কি হবে? কেন? কেন সাগর তার মায়ের বাগান নিয়ে গর্বিত বোধ করে? কেন ইংলিশ কি হবে? ওয়াই। আমরা এখানে লিখব why. Why is Sagar proud of his mother's garden? কেন সাগর তার মায়ের বাগান নিয়ে গর্বিত বোধ করে? তাহলে এখানে লিখব why. Why. Why is Sagar proud of his mother's garden? আশা করছি তোমরা সবাই অ্যাক্টিভিটি বি বুঝতে পেরেছ। নেক্সটে আছে সি, পেয়ার ওয়ার্ক, জোড়ায় কাজ। Ask and answer the questions in activity B. Activity B এর প্রশ্নগুলো জিজ্ঞাসা করো এবং উত্তর দাও। অর্থাৎ অ্যাক্টিভিটি বি এর মাঝে যে কোশ্চেনগুলো আছে সেই কোশ্চেনগুলো তুমি আরেকজনকে জিজ্ঞেস করবে। কন্টেন্ট থেকে আমরা এই কোশ্চেনের অ্যান্সারগুলো এখন তৈরি করব। কোশ্চেনে আছে number one, how old is Sagar? সাগরের বয়স কত? অ্যান্সারে কি হবে? কন্টেন্টে আছে Sagar is nine years old. তাহলে আমরা অ্যান্সারে লিখব Sagar is nine years old. Sagar is nine years old. সাগরের বয়স নয় বছর। Number two, who is Keya? Keya K? Let's go to the content. Keya is Sagar's little sister. সাগরের ছোট বোন হলো কেয়া। তাহলে আমরা আনসার লিখতে পারি Keya is Sagar's little sister. Keya is Sagar's little sister. Keya হলো সাগরের ছোট বোন। Number three, what does his father do? তার বাবা মানে সাগরের বাবা কি করে? Let's go to the content. Sagar's father is a doctor. সাগরের বাবা একজন চিকিৎসক। অ্যান্সারে আমরা লিখব his father is a doctor. His father is a doctor. তার বাবা একজন চিকিৎসক। Number four, where does his father work? তার বাবা কোথায় কাজ করেন? তার বাবা একজন ডক্টর। ডক্টররা কোথায় কাজ করে? হসপিটালে। এটা কন্টেন্টে নেই, কিন্তু আমরা জানি ডক্টররা হসপিটালে কাজ করে। তাহলে এখানে লিখতে হবে his father works in a hospital. অ্যান্সারে আমরা লিখব His father works in a hospital. তার বাবা একটি হাসপাতালে কাজ করেন। Number five, who helps his mother in the garden? কে তার মাকে বাগানে সাহায্য করেন? কন্টেন্টে আমরা দেখতে পাই his grandmother helps his mother in the garden. তার দাদি তার মাকে বাগানে সাহায্য করেন। অ্যান্সারে আমরা লিখতে পারি his grandmother helps his mother in the garden. His grandmother helps his mother in the garden. তার দাদি তার মাকে বাগানে সাহায্য করেন। Number six, why is Sagar proud of his mother's garden? Sagar তার মায়ের বাগান নিয়ে কেন গর্বিত? Let's see the content. Sagar is proud of his mother's garden because she grows the best tomatoes and cucumbers in the neighborhood. Sagar তার মায়ের বাগান নিয়ে গর্বিত কারণ তিনি তার এলাকার মধ্যে সবথেকে ভালো টমেটো এবং শসা উৎপাদন করেন। অ্যান্সারে আমরা লিখতে পারি Sagar is proud of his mother's garden because
She grows the best tomatoes and cucumbers in the neighborhood.
Sagar is proud of his mother's garden because she grows the best tomatoes and cucumbers in the neighborhood. Sagar তার মায়ের বাগান নিয়ে গর্বিত কারণ তিনি এলাকার মধ্যে সেরা টমেটো এবং শসা উৎপাদন করে থাকেন। আশা করছি তোমরা কোশ্চেনের অ্যান্সারগুলো বুঝতে পেরেছ। You will learn all the answer of these questions and write it in your exercise book. Practice them well. Today's lesson will end here. Goodbye today. See you in the next class, inshallah. Allah Hafiz.